আসসালামু আলাইকুম, welcome to my Areyan Collection BD.
এখন এই কথা কয় না, এখন এই কথা কয় না, এখন এই কথা কয় না,
বর্তমান 5 রিংগিট মালয়েশিয়ার পুরানো নোটগুলোর এবং অন্যান্য দেশে, বাংলাদেশে এটা মূল্য জানতে পারবেন, ইন্ডিয়ার মূল্য জানতে পারবেন, সব আমরা বলবো।
আবার মনে করতে পারবো দরকার না, না দরকার নাই, ওটা ধরার গাড়ির দরকার নাই, এটা পরেরটা পরে, এটা নাম এলো না,
মেন টপিকে আসা যাক। মালয়েশিয়ার এক ইঙ্গিত অনেক রেয়ার একটি নোট। এই নোটটি কিন্তু সচরাচর দেখা যায় না। অনেক ওয়েবসাইটে সামাজিক অনেক দাম, অনেক মূল্য তথ্য দেওয়া আছে আপনাদের দেওয়া যায়।
এটা পরে পরে এটা যেমনি আছে এমনি ওটা তুমি না, এটা মনে করো গেছি গেটি লাগায় লাগায় পুরাটা মনে করো ভবিষ্যতে এখান থেকে এই হাতে এই বারিন্দার থেকে তোমার ফোন করে জানতে এটা তুমি পরে এটা চালায় আলাদা, এখন এটা নাম লইও না।
অনেক ওয়েবসাইটে দেখলাম 4 লাখ 2 লাখ এমন করে দেওয়া। কতটুকু সত্য মিথ্যা বলাটা অনেক, এটা বলতে পারি। এই নোটটি মূল্য আছে, এই নোট দেয় না, মূল্য আছে 1,50,000 টাকা, 20,000 টাকা, 50 টাকা, 100 টাকা। অসামাজিক না, এটা রেয়ার, অনেক রেয়ার হইতে পারে, 80 থেকে লাখ টাকা হতে পারে, কোটি টাকা হইতে পারে। এটা না হয় তাহলে এটার মূল্য কোটি টাকা হবে না।